আকাশটা যেন কুয়াশার চাদরে ঢাকা। শ্রাবণের শেষ, কিন্তু বৃষ্টি থামছে না। বাস থেকে নেমে তুহিন তাকাল পুরনো রাস্তার দিকে। গ্রামে তার পা পড়েনি ৩ বছর ধরে। কিন্তু এই বাড়িটা, এই রাস্তা, আর একটা মানুষ তাকে বারবার টেনে এনেছে, রিমি বৌদি। তুহিন ২-৩ বছরের তরুণ, সদ্য ইউনিভার্সিটি শেষ করেছে। চেহারায় শহুরে ছাপ, চোখে প্রশ্ন, আর মনে অজানা টান। তার বড় ভাই তাপস প্রায় ৫ বছর আগে বিয়ের পরপরই পাড়ি দেয় ইতালি। প্রথমে নিয়ম করে ফোন আসত, মেসেজ, ছবি। ধীরে ধীরে কমতে কমতে সব থেমে গেছে। রিমি, বয়স ২৭, এই বাড়ির বড় বৌমা। চোখে সারাক্ষণ একরকম চুপচাপ বেদনা, আর মুখে কৃত্রিম হাসি। তুহিন যখন ক্লাস ৯-এ পড়ে, তখনই ওদের বিয়ে হয়। সেই সময় থেকেই রিমি বৌদির প্রতি এক অদ্ভুত আকর্ষণ জন্মায় তুহিনের মধ্যে। সেটা প্রেম নয়, কিন্তু সহজ বন্ধনও নয়। বাড়ি পৌঁছানোর পর দুপুরবেলা তুহিন ভেজা কাপড় বদলাচ্ছে। হঠাৎ দরজায় টোকা।
টোক টোক টোক।
তুহিন, আমি রিমি। মাংস রান্না করেছি, একবার আসো, তোমার প্রিয় মশলা দিয়ে করেছি। তুহিনের বুকটা ধক করে উঠল। আসছি বৌদি। ঘরে ঢুকে দেখল টেবিলের ওপরে দারুণ সাজানো রান্না, ধোয়া উঠছে বাসনে। চায়ের কাপ হাতে দাঁড়িয়ে রিমি বৌদি। একটা পাতলা লাল শাড়ি পরেছে। ঘেমে শাড়ির আঁচল গায়ে লেপ্টে আছে। একপাশে আঁচলটা একটু নেমে গেছে, নাভির অনেক নিচ পর্যন্ত। তুহিন চোখ ফিরিয়ে নিতে চাইছিল, পারছিল না। অথচ রিমি বৌদির চোখে কোনো সংকোচ নেই, একরকম আত্মবিশ্বাস। চা খাবে না? রিমি জিজ্ঞেস করল। তুহিন মাথা নেড়ে বলল, খাব, কিন্তু তুমি একটু বসো তো। রিমি বসে পড়ল পাশের চেয়ারে। মুখ ঘুরিয়ে জানালার দিকে তাকিয়ে রইল। কিন্তু শাড়ির কাঁধটা আরও একটু নেমে এল, যেন ইচ্ছাকৃত না হয়ে গেলেও।
হয়ে গেল।
তুহিনের চোখ আটকে গেল এক মুহূর্তের জন্য। মনে মনে বলল, তুমি কি জানো বৌদি, আমি কি ভাবছি? রাত ৯টা। সবাই খেয়ে যার যার ঘরে। তুহিনের ঘরে আলোর ছায়ায় হঠাৎ একটা হাতের ছায়া পড়ল। ঘুমাওনি? রিমি বৌদির গলা।
না।
ঘুম আসছে না। ঘুম আসবে। আসো আমার সঙ্গে ছাদে চল। আজকের আকাশটা সুন্দর। তুহিন চুপচাপ হাঁটতে হাঁটতে রিমির পাশে দাঁড়াল ছাদে। রিমি আকাশের দিকে তাকিয়ে বলল, এক একটা তারা মানে এক একটা গল্প। কেউ থেমে গেছে, কেউ এখনও জ্বলে। তুহিন বলল, তাহলে তুমি কোনো তারা বৌদি? রিমি তাকিয়ে বলল, আমি যে তারা নিভে গেছে অনেক আগেই। কিন্তু কিছু মানুষ বোঝে না, তাই এখনও তাকিয়ে থাকে আমার দিকে। তুহিন কিছু বলল না, কিন্তু তার চোখে তখন ভেসে উঠছে সেই রিমি, যাকে কেউ ভালোবাসেনি শেষতক, যাকে কেউ জানতেও চায়নি, শুধু এই তুহিন ছাড়া। পরের দিন সকালটা শুরু হয় এক ঘোরলাগা বাতাসে। তুহিন উঠেই দেখে রান্নাঘরে রিমি বৌদি ব্যস্ত। শাড়ির আঁচল কোমরে গুজে রেখেছে, ঘামে ভিজে গেছে কপাল। চুল এলোমেলো, তবুও কি এক অপার্থিব সৌন্দর্য মিশে আছে তার প্রতিটি ভঙ্গিতে। তুহিনের দৃষ্টি পড়ে, বৌদির পিঠটা কিছুটা খোলা, ব্লাউজটা কিছুটা ঢিলা হয়ে গেছে। বৌদি হঠাৎ ঘুরে তাকায়। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছ? তুহিন হঠাৎ চমকে ওঠে। না মানে, তোমার হাতে কাটা লেগেছে মনে হচ্ছে। আরে এটা কিছু না, একটা পেঁয়াজ কাটতে গিয়ে হালকা ছুঁয়েছে। তুহিন বল।
দেখাও তো। রিমি হাত বাড়িয়ে দেয়। তুহিন আলতো করে তার আঙুল ধরল। কোথাও সামান্য লালচে দাগ, কিন্তু সেই ছোঁয়া মুহূর্তেই কেঁপে উঠল রিমির শরীর। তুহিন একটু বেশিক্ষণ ধরে রাখল আঙুলটা। তবুও কেউ কিছু বলেনি। চুপচাপ একটা চোখাচোখি। দুজনেই জানে কিছু একটা হচ্ছে। বিকেল বেলা। তুহিন বসে বই পড়ছিল বারান্দায়। রিমি এসে বলল, এক কাপ লেবু চা হবে তোমার জন্য। তুমি বানাও, আমি না করব। রিমি চা এনে পাশে বসল। খুব স্বাভাবিক, কিন্তু তার হাঁটুটা তুহিনের হাঁটুর গায়ে লাগল। চুপ করে বসে রইল। তুহিন আর সরে গেল না, বরং মনে হচ্ছিল সে অপেক্ষাই করছিল এই স্পর্শের জন্য। রিমি ধীরে ধীরে বলল, তুমি কি এখনও সেই ছোট ছেলেটা আছো, যাকে আমি গল্প শুনিয়ে ঘুম পাড়াতাম? তুহিন একটু হেসে বলল, না বৌদি, এখন আমি নিজেই এমন গল্পে জড়িয়ে যাচ্ছি, যেটা হয়তো কেউ বলার সাহস করে না। রিমি চোখ সরিয়ে ফেলল। চা শেষ করে উঠে গেল। রাত এক একটা। ঘরে অন্ধকার, শুধু জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো পড়ছে। হঠাৎ তুহিন শব্দ শুনল পাশের ঘর থেকে, পায়ের নরম চাপা শব্দ। চোখ মেলে দেখে দরজা একটু খোলা। কেউ এক পা এগিয়ে এসে থেমে আছে। পরিচিত গন্ধ, চন্দনের, রিমি বৌদির। তুহিন ধীরে ধীরে উঠে দাঁড়াল। বৌদি, ফিসফিসিয়ে বলল সে। একটুকরো ছায়া আবার পেছনে ফিরে গেল। শব্দ নেই, কেবল বাতাসে তার শাড়ির ফিসফিস শব্দ। তুহিন দরজা পর্যন্ত গেল, কিন্তু বাইরে কেউ নেই, কেবল অন্ধকার আর ঘরভরা নীরবতা। সে জানে কিছু একটা হচ্ছে। এই সম্পর্ক, এই গন্ধ, এই স্পর্শ, সবকিছু ধীরে ধীরে তাকে নিয়ে যাচ্ছে এক নিষিদ্ধ পথে। সন্ধ্যায় হঠাৎ ঝুম বৃষ্টি শুরু হয়। চারদিক ভিজে সোদা গন্ধে ভরে যায়। তুহিন ছাদের নিচে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল। হঠাৎ শুনল পেছন থেকে রিমি বৌদির আওয়াজ, তুমি একা এখানে? পেছনে তাকিয়ে দেখে রিমি একদম ভেজা, পাতলা শাড়ি গা লেগে আছে, খোলা চুল থেকে পানি টপ করে পড়ছে। আঁচলটা বুকে সেটে আছে, চোখে কেমন যেন এক নিঃশব্দ অভিমান। তুমি তো এখন গ্রোন আপ, ছাদে একা দাঁড়িয়ে কিছু ভাবছ বুঝি? তুহিন ফিসফিস করে বলল, সব সময় তো কেউ না কেউ থেকেছে পাশে, আজ একটু একা থাকতে ইচ্ছে করছিল। রিমি এগিয়ে এল ধীরে ধীরে। শাড়ি ভেজায় হাঁটার শব্দটা এক রকম ছন্দ তৈরি করছে। তুহিন তার দিকে হাত বাড়াল। তুমি ঠান্ডা লেগে যাবে, ভেতরে যাও। রিমি হঠাৎ হাতটা ধরল। চমকে উঠল তুহিন। ঠান্ডা হাত, কিন্তু আঙুলের চাপ যেন রক্ত গরম করে দিল। তুমি ভয় পেয়ে যাচ্ছ তুহিন। তুহিন তাকাল তার চোখে। ভয় নয়, কিন্তু তুমি এমনভাবে ছুলে নিজেকে সামলাতে পারি না। সেই মুহূর্তে দুজনে একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে, আর মাঝখানে কেবল একটা দোল খাওয়া বাতাস। ঘরের আলোর ছায়ায় সেই দরজার ওপাশে ঘটনা। রাত একটা। তুহিনের ঘুম ভেঙে গেল এক অদ্ভুত শব্দে। হালকা হাসির গলা, খুব নিচু সুরে। সে উঠে এসে জানালার পাশে গিয়ে কান পাতল। পাশের ঘর থেকে শব্দটা আসছে। সে আস্তে করে দরজার পাশে গিয়ে দাঁড়াল। না রিমি, এমনটা ঠিক হচ্ছে না। কেউ ফিসফিস করছে। চুপ করো, কেউ জেগে গেলে। এটা রিমির গলা। তুহিন স্তব্ধ। তার বুক ধকধক করছে। কার সঙ্গে কথা বলছে রিমি? ঘরে তো কেউ থাকার কথা নয়। সে জানালার গর্ত দিয়ে চোখ রাখল। ছায়ায় দেখতে পেল একটা পুরুষের অবয়ব।
রিমির খুব কাছে দাঁড়িয়ে আছে, গায়ের দিকে হেলে পড়ছে, আর রিমি তার শার্ট ঠিক করে দিচ্ছে। তুহিনের হাত শক্ত হয়ে গেল। সে কি ভুল দেখছে নাকি রিমি তাকে নিয়ে খেলছে? নিচু স্বরে বলা প্রশ্ন, তুমি আমায় চাই কি না বলো তুহিন। পরদিন দুপুরে রিমি রান্নাঘরে তুহিনকে ডাকল। দরজাটা বন্ধ। কিচেনে শুধু তারা দুজন। রিমি পেছনে দাঁড়িয়ে সবজি কুটছে। হঠাৎ পেছন ফিরে বলল, তুমি কি মনে করো আমি খারাপ একজন মানুষ? তুহিন থতমত খেল। না তো।
তুমি।
মানে কেন এমন বলছ? রিমি ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুমি জানো না একা মেয়েরা কতরকম প্রশ্নের মুখোমুখি হয়। তাপস ফিরবে কিনা জানি না, ফোন বন্ধ, যোগাযোগ নেই। আমি কারো অপেক্ষায় পচে যেতে পারি না। তুহিন গলা শুকিয়ে গেল। রিমি তখন হঠাৎ নিচু গলায় বলল, তুমি আমায় চাই কিনা বলো তুহিন। একবার বললেই আমি সব ভুলে যাই। তুহিন তার দিকে এগিয়ে গেল, নিঃশ্বাস গরম হয়ে উঠেছে। কিন্তু ঠিক তখনই বাইরে থেকে কারো হেঁটে যাওয়ার শব্দ। রিমি ঝট করে সরে গেল। মুখ শক্ত করে বলল, যাও এখন, অনেক হয়েছে। সন্ধ্যায় হঠাৎ ঝুম বৃষ্টি শুরু হয়। চারদিক ভিজে সোদা গন্ধে ভরে যায়। তুহিন ছাদের নিচে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল। হঠাৎ শুনল পেছন থেকে রিমি বৌদির আওয়াজ, তুমি একা এখানে? পেছনে তাকিয়ে দেখে রিমি একদম ভেজা, পাতলা শাড়ি গা লেগে আছে, খোলা চুল থেকে পানি টপ করে পড়ছে। আঁচলটা বুকে সেটে আছে, চোখে কেমন যেন এক নিঃশব্দ অভিমান। তুমি তো এখন গ্রোন আপ, ছাদে একা দাঁড়িয়ে কিছু ভাবছ বুঝি? তুহিন ফিসফিস করে বলল, সব সময় তো কেউ না কেউ থেকেছে পাশে, আজ একটু একা থাকতে ইচ্ছে করছিল। রিমি এগিয়ে এল ধীরে ধীরে। শাড়ি ভেজায় হাঁটার শব্দটা এক রকম ছন্দ তৈরি করছে। তুহিন তার দিকে হাত বাড়াল, তুমি ঠান্ডা লেগে যাবে, ভেতরে যাও। রিমি হঠাৎ হাতটা ধরল। চমকে উঠল তুহিন। ঠান্ডা হাত, কিন্তু আঙুলের চাপ যেন রক্ত গরম করে দিল। তুমি ভয় পেয়ে যাচ্ছ তুহিন। তুহিন তাকাল তার চোখে। ভয় নয়, কিন্তু তুমি এমনভাবে ছুলে নিজেকে সামলাতে পারি না। সেই মুহূর্তে দুজনে একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে, আর মাঝখানে কেবল একটা দোল খাওয়া বাতাস। ঘরের আলোর ছায়ায় সেই দরজার ওপাশে ঘটনা। রাত ১টা। তুহিনের ঘুম ভেঙে গেল এক অদ্ভুত শব্দে। হালকা হাসির গলা, খুব নিচু সুরে। সে উঠে এসে জানালার পাশে গিয়ে কান পাতল। পাশের ঘর থেকে শব্দটা আসছে। সে আস্তে করে দরজার পাশে গিয়ে দাঁড়াল। না রিমি, এমনটা ঠিক হচ্ছে না। কেউ ফিসফিস করছে। চুপ করো, কেউ জেগে গেলে। এটা রিমির গলা। তুহিন স্তব্ধ। তার বুক ধকধক করছে। কার সঙ্গে কথা বলছে রিমি? ঘরে তো কেউ থাকার কথা নয়। সে জানালার গর্ত দিয়ে চোখ রাখল। ছায়ায় দেখতে পেল একটা পুরুষের অবয়ব। রিমির খুব কাছে দাঁড়িয়ে আছে, গায়ের দিকে হেলে পড়ছে, আর রিমি তার শার্ট ঠিক করে দিচ্ছে। তুহিনের হাত শক্ত হয়ে গেল। সে কি ভুল দেখছে নাকি রিমি তাকে নিয়ে খেলছে? নিচু স্বরে বলা প্রশ্ন, তুমি আমায় চাই কিনা বলো তুহিন। পরদিন দুপুরে রিমি রান্নাঘরে তুহিনকে ডাকল। দরজাটা বন্ধ। কিচেনে শুধু তারা দুজন। রিমি পেছনে দাঁড়িয়ে সবজি কুটছে। হঠাৎ পেছন ফিরে বলল, তুমি কি মনে করো আমি খারাপ একজন মানুষ?
তুহিন থতমত খেল। না তো।
তুমি।
মানে কেন এমন বলছ? রিমি ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুমি জানো না একা মেয়েরা কতরকম প্রশ্নের মুখোমুখি হয়। তাপস ফিরবে কি না জানি না, ফোন বন্ধ, যোগাযোগ নেই। আমি কারো অপেক্ষায় পচে যেতে পারি না। তুহিন গলা শুকিয়ে গেল। রিমি তখন হঠাৎ নিচু গলায় বলল, তুমি আমায় চাই কি না বলো তুহিন। একবার বললেই আমি সব ভুলে যাই। তুহিন তার দিকে এগিয়ে গেল, নিঃশ্বাস গরম হয়ে উঠেছে। কিন্তু ঠিক তখনই বাইরে থেকে কারো হেঁটে যাওয়ার শব্দ। রিমি ঝট করে সরে গেল, মুখ শক্ত করে বলল, যাও এখন, অনেক হয়েছে। রাত প্রায় ৩টা। চারদিক নিঃশব্দ। তুহিনের চোখে ঘুম নেই, মনের মধ্যে এক অদ্ভুত ঝড়। বারবার সেই রাতের ছায়া, সেই অচেনা পুরুষ, আর রিমির কণ্ঠ তার মাথায় ঘুরছে। হঠাৎ পাশের ঘর থেকে ভেসে এল একটা শব্দ, কেঁদে ফেলার মতো চাপা গলা। আমি আর পারছি না, আমায় একা ফেলে গেছ কেন? তুহিন জানালার গর্তে চোখ রাখে। দেখতে পায় রিমি বৌদি বিছানায় বসে আছে, মুখে দুহাত, গায়ে শুধু পাতলা একটা নাইটি, চুল এলোমেলো। সে ফিসফিস করে বলছে, তুই কথা দিছিলি ফিরবি, কিন্তু ফিরিস না। তুই যদি না ফিরিস, আমি তোর অপেক্ষায় মরব না। তুহিন বুঝতে পারে সে কারো সঙ্গে কথা বলছে, কিন্তু সেখানে তো কেউ নেই। ঘরের বাতি জ্বলছে না, কিন্তু জানলার একপাশে আবারও একটা ছায়া হেলে আছে। কারো অস্তিত্ব যেন ঘরের ভিতর ঘুরে বেড়াচ্ছে। পিছু নেওয়া সন্ধ্যার অজানা দিক। সন্ধ্যায় তুহিন দেখল রিমি হঠাৎ করে চুপিসারে বাড়ির পেছনের রাস্তা ধরে বেরিয়ে গেল। হাতে ছোট একটা কাপড়ের ব্যাগ, চোখে রোদচশমা। তুহিন কাঁধে ব্যাগ ঝুলিয়ে পিছু নিল, চুপি চুপি। রিমি প্রায় আধ ঘণ্টা হেঁটে গিয়ে এক পুরনো ভাঙা মন্দিরের পেছনে একটা ছোট ঘরে ঢুকল। আশেপাশে কেউ নেই। জানালার ফাঁক দিয়ে তুহিন তাকায়। ভেতরে দুটো মানুষ, একজন রিমি, আরেকজন একটি অপরিচিত যুবক, শর্টস আর শার্ট পরা। তারা খুব কাছে দাঁড়িয়ে। যুবকটি রিমির কাঁধে হাত রাখে। রিমি হালকা হাসে, বলে, সব ঠিকঠাক হবে তো রাজু, কেউ যেন জানতে না পারে। তুমি শুধু আমার কথায় থেকো, যতদূর যাওয়ার আমি নিয়ে যাব। সেই যুবকের উত্তর, রাজু, এই ছেলেটা কে? তুহিনের মনে যেন বাজ পড়ে, গা কাঁপতে থাকে। সে বুঝে যায় ব্যাপারটা শুধু আবেগ বা প্রেমের নয়, এর পেছনে কিছু অন্ধকার লেনদেন আছে। মুখোমুখি প্রশ্ন, তুমি আমার জন্য পেছনে পেছনে ঘুরো কেন? রাতে খাওয়ার পর তুহিন বারান্দায় দাঁড়িয়ে আছে। রিমি এসে পাশে দাঁড়াল। আজ সারাদিন কোথায় ছিলে তুহিন? তুমি কোথায় ছিলে সেটা আগে বলো। রিমি চুপচাপ। তারপর হঠাৎ বলল, তুমি কি আমাকে বিশ্বাস করো? তুহিন হেসে বলল, আর ভয় পাই এখন।
না।
রিমি হঠাৎ এক পা এগিয়ে এসে তুহিনের কাঁধে হাত রাখল। তুমি আমার জন্য পেছনে পেছনে ঘুরো কেন? তুহিন ঠোঁট কামড়াল। কারণ আমি ভাবতাম তুমি শুধু একা। এখন বুঝছি তুমি একা নও, তুমি অন্ধকার। রিমির চোখ কেমন বদলে গেল, ঠোঁটে একটা বাঁকা হাসি। তাহলে তুমি বেরিয়ে যাও তুহিন।
নয়তো তুমি নিজেই ঢুকে পড়বে এমন জায়গায় যেখান থেকে ফিরতে পারবে না। সকালে বাড়ির সবাই হাটে গেছে, শুধু তুহিন আর রিমি বাড়িতে। রিমি রান্নাঘরে ব্যস্ত, সেই সুযোগে তুহিন ঢুকে পড়ে রিমির ঘরে। উদ্দেশ্য সেই রাজুকে এবং রিমি সত্যি কি করছে? ড্রেসিং টেবিলের ড্রয়ার খুলতেই চোখে পড়ে একটা ছেঁড়া চিঠি। লেখা, তাপস, তুমি ফিরে এসো। আমি আর পারছি না। আমি যা করেছি সেটা তোমার অনুপস্থিতিতেই বাধ্য হয়ে, কিন্তু এখন সব হাতের বাইরে চলে যাচ্ছে। রাজু যেভাবে চাপে ফেলছে, ভয় লাগছে। চিঠিটা অর্ধেক ছেঁড়া, নিচে তাপসের নাম কাটা, পাশেই একটা ছোট পুরনো খাম, তাতে ভেতরে একটা ছবি। রিমি দাঁড়িয়ে আছে কারো পাশে, তার গায়ে শার্ট, হাতে চুড়ি দাগ। ছবি মোছা, কিন্তু দেখা যাচ্ছে রিমির পাশে থাকা ছেলেটা রাজু নয়, অন্য কেউ। তুহিনের গলা শুকিয়ে গেল। তাহলে এই বাড়িতে আরও একজন জড়িত। কে সে? গোপন ডায়েরি, নির্দিষ্ট দিনেই এটা করব। তুহিন খুঁজতে খুঁজতে রিমির পুরনো বইয়ের নিচে পায় একটা ছোট নীল খাতা। পাতাগুলো হলদে হয়ে গেছে। তারিখ অনুযায়ী লেখা, ১০ই আগস্ট। ও আজও ফোন করেনি। তাপস কি সত্যিই মরে গেছে? ১৫ই আগস্ট, রাজু আবার এসেছে, কিন্তু আমি তাকে বিশ্বাস করি না। আরেকজন আছে, সে কথা বললে সবাই বিশ্বাস করবে। আরেকটি পাতায় ২-৫ আগস্ট, ঠিক করলাম ২-৭ তারিখ রাতে ওই কাজটা করব। এবার শেষ করতে হবে। তুহিন থমকে গেল। ২-৭ তারিখ তো ২ দিন পর, কিন্তু কি সেই কাজ? তুহিন খেয়াল করল, আজ ২-৫ আগস্ট, সময় খুব কম। অন্ধকার ঘরের আলো, রিমি এবং তার ছায়া। রাতে সবাই ঘুমিয়ে পড়েছে। তুহিন ঘরের বাতি নিভিয়ে রাখে, কিন্তু জানালার পর্দার ফাঁক দিয়ে সে নজর রাখছে রিমির ঘরের দিকে। রাত ১টার সময় হঠাৎ দেখা যায় রিমির ঘরে জ্বলে উঠল হলদে আলো। সে ঘরের মাঝখানে দাঁড়িয়ে আয়নার দিকে তাকিয়ে আছে। হঠাৎ রিমি জোরে বলে উঠল, তুই আসবি না, ভয় পাচ্ছিস? কেউ উত্তর দেয় না, কিন্তু দরজা হঠাৎ করে খুলে যায় একটুকু, বাতাসে কাঁপে পর্দা, ছায়া পড়ে দেয়ালে। তারপর রিমি বলে, তাহলে তোকে আমি বাধ্য করব, ওই ছেলেটাকে ব্যবহার করেই। তুহিন বুঝতে পারল, সে নিজেই এখন একটা খেলনার মতো ব্যবহৃত হচ্ছে। কোনো বড় ফাঁদের অংশ হয়ে গেছে সে। তুহিনের চোখে ঘুম নেই। রিমির ঘরে পাওয়া সেই ছেঁড়া চিঠিটা, যেখানে তাপসের নাম আছে, তার ভেতরে কাঁপন তুলে দিয়েছে। আর সেই ছবিটা, রিমির পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটা রাজু নয়, চেনা কারো মতো, কিন্তু ঠিক বোঝা যাচ্ছে না। তুহিন টের পাচ্ছে, এই বাড়িতে শুধু রিমি বা রাজু নয়, কেউ আরও আছে। কেউ এমন যে সামনে আসে না, কিন্তু নিয়ন্ত্রণ করে সবকিছু। বিকেলের দিকে রিমি হঠাৎ বলল, আজ একটু হাঁটতে যাব, তুমি আসবে আমার সঙ্গে? তুহিন সায় দিল। দুজন বেরিয়ে পড়ল গ্রামের পুরনো বাঁশঝাড় পেরিয়ে একটা পাথুরে রাস্তার দিকে। পথে হাঁটতে হাঁটতে রিমি হঠাৎ বলল, তুমি কি জানো, মানুষ যখন একা হয়ে যায় তখন ঠিক ভুল গুলিয়ে ফেলে। তখন ওকে শুধু দরকার হয় কাউকে। কে সেটা বড় নয়, পাশে কেউ আছে সেটাই বড়। তুহিন একটু থমকে গেল।
তাহলে আমি কি তোমার কেউ হতে পারি রিমি? রিমি থামল। তার চোখে ধোয়া, ঠোঁট কাঁপছে, কিন্তু মুখে শব্দ নেই। তারপর হঠাৎ করে এক পা এগিয়ে এসে তুহিনের দিকে ঝুঁকে বলল, হতে পারো, যদি সাহস থাকত। তারপর সে হেঁটে চলে গেল সামনে, পেছনে ফেলে তুহিনকে। সেই রাতেই আবার শুরু হল সব। রিমির ঘরে আলো জ্বলছে, ছায়া দেখা যাচ্ছে জানালায়। এবার তুহিন চুপচাপ বাড়ির পেছনের পথ দিয়ে ঘুরে গেল সেই জানালার কাছে। পুরনো ঘুণ ধরা কাঠের ফাঁক দিয়ে চোখ রাখল। রিমি কথা বলছে কারো সঙ্গে। এবার স্পষ্ট দেখা যাচ্ছে রাজু নয়, একজন মধ্যবয়সী লোক। মাথায় টুপি, মুখে দাড়ি। সব ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না। ছেলেটা এখনও বুঝতে পারেনি কিছু। লোকটার গলা মোটা আর ধীর। রিমি বলল, ২-৭ তারিখ, শুধু সেই দিন। তারপর কেউ আর জানবেও না সে কোথায় গেছে। তুহিন দম বন্ধ করে দাঁড়িয়ে রইল। কে কোথায় যাবে? তারা কাকে নিয়ে পরিকল্পনা করছে? ঠিক তখনই সেই লোকটা জানালার দিকে তাকিয়ে পড়ল। তুহিন সঙ্গে সঙ্গে নিচু হয়ে পড়ে গেল, কিন্তু ততক্ষণে ভিতর থেকে দরজা খোলার শব্দ। তুহিন পেছনের পথ দিয়ে দৌড়ে ফিরে এল নিজের ঘরে। হাঁপাতে হাঁপাতে ভাবতে লাগল, আমাকে নিয়ে কিছু একটা করছে ওরা, আমাকে সরিয়ে ফেলবে। সেই রাতে সে আর ঘুমাতে পারল না। ভোর হতেই সে বাড়ির পুরনো দালান ঘরটায় চলে গেল, যেখানে একসময় বড় ভাই তাপস থাকত। ঘরের একটা দেয়ালের পেছনে কাঠের তাক, যার পেছনে গোপন চেম্বার ছিল, ছোটবেলা থেকেই জানত সে। তাক সরিয়ে তুহিন আবিষ্কার করল একটা সিন্দুক। ধুলো ঝেড়ে খুলতেই চোখ আটকে গেল। ভিতরে তাপসের কিছু চিঠি আর একটা মোবাইল। মোবাইল অন করতেই স্ক্রিনে ভেসে উঠল, শেষ কল রাজু, তারিখ ১.৫ বছর আগে। তাহলে তাপস কি এই রাজুকে চিনত? ঠিক তখনই সিঁড়িতে হালকা শব্দ। তুহিন তাকিয়ে দেখে রিমি দাঁড়িয়ে আছে সিঁড়ির নিচে, ঠোঁটে অদ্ভুত হাসি। তুমি তো অনেক কৌতূহলী হয়ে গেছ তুহিন, এখন বুঝতে পারছ তুমি কোথায় ঢুকেছ। তুহিন বল, তুমি আমাকে কি করাবে? খুন করাবে? তাপস ভাই কোথায় রিমি? রিমি হাসল না, কাঁদল না, শুধু বল, তাপস নেই, তাকে ফিরিয়ে আনা যাবে না। কিন্তু তুমি পারতে আমার পাশে থাকতে, নতুন করে সব শুরু করতে। তুহিন বিস্ফোরণের মতো বলল, তুমি কি ওকে? রিমি এবার মুখ ঘুরিয়ে চলে যেতে যেতে শুধু বল, তুই যা দেখছিস তা সব নয়, আসল কাহিনী তো এখনও শুরুই হয়নি। বাড়ির ভেতর অদ্ভুত এক স্তব্ধতা। তুহিন রিমির সেই কথাগুলো গিলে ফেলতে পারছে না। তুই যা দেখছিস তা সব নয়, আসল কাহিনী তো এখনও শুরুই হয়নি। সে মোবাইলটা হাতে নিয়ে বারবার স্ক্রিন ঘাটছিল। তাপসের ফোনে খুব অল্প কন্টাক্ট ছিল, অথচ রাজুর নামটি সর্বশেষ কল হিসেবে রয়ে গেছে। তার মানে তাপস এই রাজুকে চিনত, এবং সম্ভবত সেই সময় কিছু একটা ঘটেছিল। তুহিন বাইরে বেরিয়ে গেল, সরাসরি গেল গ্রামের সেই প্রৌঢ় ভদ্রলোকের কাছে, হরেন কাকু, যিনি আগে তাপসদের জমির দেখভাল করতেন। হরেন কাকু চোখ সরিয়ে ফেললেন তাপসের নাম শুনে। কাকু, কিছু তো ঘটেছিল, আপনি জানেন, প্লিজ সত্যিটা বলুন। বৃদ্ধ মাথা নিচু করে ধীরে বললেন, তাপস চলে যাওয়ার কিছুদিন পর রিমির ঘরে এক লোক নিয়মিত যাতায়াত করত। আমরা কিছু বলিনি, কারণ তাপস নিজেও মাসের পর মাস যোগাযোগ রাখত না। কিন্তু হঠাৎ একদিন খবর এল, তাপস মারা গেছে। কিন্তু কিভাবে? কেউ জানত না। আর যেদিন সে মরল, বলল রিমি, সেদিন রাতেও আমরা সেই লোকটাকে ওর ঘরে দেখেছি। তুহিনের শরীর ঠান্ডা হয়ে গেল। রাজু? না রে, রাজু না, সে আরও পরে এসেছে। যার কথা বলছি তার নাম ছিল সুমন, শহরের ছেলে। সেই প্রথম এসেছিল তাপসের অনুপস্থিতিতে। তুহিন প্রথমবার শুনল এই নাম, সুমন। তাহলে রাজু এই খেলায় নতুন চরিত্র। সন্ধ্যার দিকে বাড়ি ফিরেই সে ঢুকল রান্নাঘরে। রিমি একা বসে চায়ের কাপ হাতে। তার ঠোঁটের কোণ ফেটে গেছে, চোখ ক্লান্ত। তবুও সেই একই গন্ধ, সেই একই রহস্য। তুমি কিছু খুঁজে পেয়েছ, তাই না? রিমি হঠাৎ বলে উঠল। তুহিন চুপ করে রিল। রিমি এবার ধীরে ধীরে বলল, তাপসের মোবাইল, ওটা তুমি খুঁজে পেয়েছ নিশ্চয়ই। জানো, ওই মোবাইলটাই আমাকে শেষ করে দেবে। ওখানেই আছে আমার কাহিনী, আমার অপরাধ আর আমার ভালোবাসার স্বীকারোক্তি। তুহিন বল, তাহলে বলো রিমি, তুমি কি তাপসকে? রিমি এবার হঠাৎ হেসে উঠল। সেই হাসি যেন কান্না মেশানো বিষের মতো। আমি কিছু করিনি, আমি শুধু তার ভালোবাসা চেয়েছিলাম, কিন্তু সে শুধু কাজ, টাকা আর দূরত্বে ডুবেছিল। আর যেদিন আমি ভেঙে পড়েছিলাম, সেদিন সে আমাকে তুলেছিল। তাপস নয়, সুমন। তুহিন একদম স্তব্ধ। রিমি বলল, আর তুই আমার কাছে এসেছিলি নিষ্পাপ চোখ নিয়ে, কিন্তু এখন তুইও সেই মানুষগুলোর মতো যারা শুধু সত্য খুঁজে বেড়ায়, অথচ সত্য জানলে মুখ ঘুরিয়ে নেয়। তাহলে তুমি কি বলছ, তাপস ভাইয়ের মৃত্যু? তুহিনের গলা কাঁপে। রিমি চুপ করে চা খেতে থাকে। একটা দীর্ঘ নিঃশ্বাসের পর বল, ২-৭ তারিখ আসুক তুহিন, তোর সব উত্তর তখনই পেয়ে যাবি। কিন্তু হয়তো তুই তখন থাকবে না, হয়তো তোর জায়গায় থাকবে অন্য কেউ। সেই রাতে তুহিন ঠিক করল, সে ২-৭ তারিখ আসার আগেই সব বের করবে। রাজুকে, সুমন কোথায়, তাপসের আসল কাহিনী কি, সব। কিন্তু তখন সে জানত না, তার পেছনে কেউ একজন তাকে অনুসরণ করছে। আর সেই কেউ জানালার নিচে দাঁড়িয়ে বিড়বিড় করে বলছে, তুই আমার রাস্তা আটকালি রে ছেলে, এখন তোকেও থামাতে হবে। রাতের অন্ধকারে তুহিন বাড়ির বাইরে দৌড়ে চলছিল। তার পেছনে কেউ হাঁটছিল, নড়বড়ে পা ফাঁদ দিচ্ছিল। বারবার সে ফিরে তাকাল, কিন্তু অন্ধকারে কেউ স্পষ্ট দেখল না। আমি কি সত্যিই ঝুঁকির মধ্যে পড়েছি? তার মাথায় বারবার এ প্রশ্ন ঘুরছিল। আর রাতের সেই গলফ কোর্সের ধারে, যেখানে তাপসের গাড়ি দুমড়ে মুচড়ে পড়েছিল, সেখানে এক অজানা মানুষ অপেক্ষা করছিল। পরদিন সকালে তুহিন ঠিক করল গ্রাম্য পুলিশের কাছে যাওয়ার। সে জানাতে চায় কিছু অজানা রহস্য যা সে আবিষ্কার করেছে। কিন্তু পুলিশ স্টেশনে পৌঁছতে না পৌঁছতেই গাড়ি থামল হঠাৎ। সামনে দাঁড়ানো লোকটি ছিল কদমদা, গ্রামের এক পরিচিত মুখ, যাকে সবাই শ্রদ্ধা করত। কদমদা বললেন, তুহিন, কিছু কিছু কথা জানার আগে তুমি একবার ভাবো। কেউ সব সময় সত্যি জানাতে চায় না। এই গ্রামের কিছু লুকানো ইতিহাস আছে, যা বাইরে বলা ঠিক নয়। তুহিন বলল, আমি সত্যি জানতে চাই, আর যদি বিপদ হয় তো আমি মোকাবেলা করব। কদমদা হেসে বললেন, ঠিক আছে, তাহলে আমার কাছে এসো। আমি তোমাকে নিয়ে যাব একটা জায়গায়, যেখানে সব রহস্যের শুরু। সন্ধ্যা নামতেই কদমদা তাকে নিয়ে গেল গ্রামের পরিত্যক্ত এক পুরনো পুকুরের পাশে, যেখানে একটি ছোট গোপন গুহা ছিল। গুহার ভেতর প্রবেশ করে তারা দেখতে পেলেন এক পুরনো আলমারি, যেখানে লুকানো ছিল কাগজপত্র আর ছবি। একটি ফাইল খুলে কদমদা বললেন, এগুলো তাপসের পুরনো নোট এবং পরিকল্পনা। তাপস আসলে এই গ্রামের কয়েকজনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। তুহিন চোখ বুজে শুনতে লাগল। তাপস একটি অবৈধ চক্রের গোপন তথ্য হাতে পেয়েছিল। তার মৃত্যু তার সেই তথ্য ফাঁস হওয়া আটকাতে করা হয়েছিল। এক ঝটকা লাগে তুহিনের মগজে। তাহলে রিমি? সে জিজ্ঞেস করল। কদমদা হেসে বললেন, রিমি? ওর ভূমিকা আলাদা, তবে ওর হাতেও ময়লা লেগে আছে। সবাই খেলায় মিশেছে। বাইরে হঠাৎ এক খুবরি শব্দ হল। তুহিন কাঁপতে কাঁপতে বলল, আমাদের সময় কম। গুহার গায়ে তুহিন তার ছায়া দেখতে পেল। ছায়া তখন আর তার নিজের মতো দেখাচ্ছিল না, তা যেন অন্য কোনো প্রাণীর মতো সরল রেখা অতিক্রম করছিল। তুহিন বুঝতে পারল, বিপদ আর কাছে এসে গেছে। এই রহস্য তাকে ধ্বংস করতে চাইছে। রাতের নির্জনতায় তুহিন আর কদমদা সেই গুহা থেকে বেরিয়ে এল। বাইরে বাতাসে কিছু একটা একটা অদ্ভুত সুর ছিল, যেন গাছের পাতাও গোপনে কাঁপছে। তুহিনের মন আরও বেশি জোরে বলছিল, তুই শুধু তথ্য পাশ করলেই হবে না, এখন বুঝতে হবে কাকে বিশ্বাস করবি আর কাকে নয়। হঠাৎ দূরে থেকে গাড়ির হর্ন বেজে উঠল। তুহিন ঝাঁপ দিয়ে গাছের আড়ালে লুকিয়ে পড়ল। চোখ মেলে দেখল, একটি কালো গাড়ি দৌড়ে আসছে। গাড়ির লাইট তীব্র হয়ে উঠল, যেন কোনো শত্রুর আগমনের বার্তা। কদমদা বলল,